খুব খারাপ লাগছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক দেখছেন কলকাতার রাস্তাতে কিভাবে সদ্য চাকরি বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকারা বসে রয়েছেন এই প্রচণ্ড গরমে। দেখুন দর্শক, ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল হয়েছে, তার মানে এই নয় যে সবাই অযোগ্য। এই সংখ্যার মধ্যে অনেক যোগ্য চাকরি প্রার্থীও ছিলেন, তারা চাকরি পেয়েছিলেন, কিন্তু আজকে রাজ্য সরকারের যে অপদার্থতা, চোরদের চাকরি বাঁচানোর যে একটা প্রয়াস, তার জন্য সবার চাকরি চলে গেল। তো আজকে তারা বাধ্য হয়েছেন রাস্তাতে নামতে, পথে বসে পড়েছেন না, অনেকে তো পরিবার রয়েছে, সংসার রয়েছে, কি করে চলবে? আবার ইন্টারভিউ দেওয়া, আবার পরীক্ষা দেওয়া, আবার চাকরি পাওয়া সহজ নাকি? আবার এই সরকার যদি করে, এই সরকার কোনো নিয়োগ ভালোভাবে করে থাকে, সেই তো দেখবেন নিয়োগ করতে বলা হলে আবার দেখবেন সেই কারচুপি। ফলে তারা কি করে নিশ্চিন্তে বাড়িতে বসে থাকবেন? তাই তারা রাস্তাতে বেরিয়েছেন, একসঙ্গে জড়ো হচ্ছেন, কি করা যায় ভাবছেন, আইনি প্রসেস কি করা যায় সংঘবদ্ধভাবে সেটাও তারা ভাবছেন, সই সংগ্রহ করছেন। তো এইসব করেছেন আজকে। আর এদিক থেকে খবর আসছে যে সরকার পক্ষ কলকাতা হাইকোর্টের অর্ডারকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছে, এসএসসি গেছে, বিভিন্ন বোর্ড গেছে, এইসব বলা হচ্ছে। আমি কিন্তু একটা কথা বলবো, যারা যোগ্য, যারা চাকরি করছিলেন, যারা মুভমেন্টে নামছেন, বলবো যে শাসকের পাল্লায় পড়ে তারা যেন সহজে গলে না যান। এখন শাসক কি করতে চাইছে? শাসক যেটা করতে চাইছে, যে অর্ডারটা করেছে কলকাতা হাইকোর্ট, তাতে একটা স্টে, এটা শাসক চাইছে। সুপ্রিম কোর্ট থেকে একটা স্টে আদায় করে এখানে বলতে শুরু করবে যে দেখো আমরা কিন্তু চাকরিটা বাঁচিয়ে দিলাম। আমি এক্ষেত্রে বলে রাখতে চাইছি যে এই যদি স্টে হয়েও যায়, তাতে যেন এইসব যোগ্য চাকরিজীবীরা গলে না যান। কারণ স্টে মানে স্থায়ী সমাধান নয়, স্টে মানে স্টে, এ কদিন থাকবে বলা খুব মুশকিল। সুতরাং স্টে আদায় করে যদি সরকার পক্ষ বলতে থাকে যে দেখো তোমাদের চাকরি বাঁচিয়ে দিয়েছি, যেন এতে গলে না যান। আজকে স্টে, কালকে স্টে নাও থাকতে পারে। সুতরাং পার্মানেন্ট সলিউশন যতক্ষণ না হচ্ছে, এই যোগ্য চাকরিজীবীরা, এখন চাকরি প্রার্থী বলতে হবে যেহেতু চাকরি চলে গেছে, তারা যেন কোনোভাবে গলে না যান, মানে ওই শাসক তো বাহ আমাদেরকে বাঁচিয়ে দিচ্ছে, মানে এইরকম মানসিকতাতে যেন উত্তীর্ণ না তারা না হয়ে যান, তাহলে পরে কিন্তু আবারও ভুগতে হবে। তারা যেন পার্মানেন্ট একটা সলিউশন চান, শুধু নিজেদের চাকরি বাঁচানোর জন্য সরকার যা করছে করুক, ও বাবা আমার আমার চাকরি তো বেঁচে গেল, যদি এইভাবে মেনে নিয়ে তারা চুপ করে বসে যান স্টেটা পাওয়ার পরে, তাহলে কিন্তু তারা ভুল করবেন। তাদের তরফ থেকেও কিন্তু একটা দাবি করতে হবে, যারা অযোগ্য তাদেরকে বাতিল করো, ইমিডিয়েট বাতিল করো। তা না হলে আজকে হয়তো স্টে, কিন্তু ওই অযোগ্য চাকরি প্রার্থীরা যতদিন থাকবেন তাদের জন্যে তাদেরকেও কিন্তু আগামী দিনে ভুগতে হবে। আজকে বাতিল করা হয়েছে, যদি কোনো কারণে স্টে হয়, স্টে হতে পারে, কিন্তু স্টে নয়। এইসব যোগ্য যারা চাকরি প্রার্থী তাদের বলতে হবে সঠিক জায়গাতে যে অযোগ্যদেরকে বের করতে হবে, যাদের জন্য আজকে আমরা এই মুহূর্তে সমস্যায় পড়লাম, অযোগ্যদেরকে বের করতে হবে। সরকার পক্ষ জানে কারা অযোগ্য, তাদেরকে আগে বের করো, একটা স্থায়ী সমাধান করো, তারপরে আমরা মানবো। স্টে মানে তুমি চোরেদের চাকরি বাঁচানোর জন্য স্টেটা এনেছো, যারা যোগ্য তাদের চাকরি কন্টিনিউ করার জন্য তুমি কিন্তু স্টেটা আনোনি। সুতরাং তোমার এই কথা আমরা শুনিনি, শুনবো না। যেন এই পয়েন্টে তারা যেন স্ট্রিক্ট থাকেন, তা নাহলে ওই আবার পরে ভুগতে হবে, আজ না হলে দু বছর পর আবার ভুগতে হবে। মানে চাকরি কিন্তু নিশ্চিত থাকবে না যতক্ষণ না এই চোরদেরকে বের করা হয়। আর এই চোরদের বের করার ক্ষেত্রে শুধুমাত্র সাধারণ মানুষ চিৎকার করবেন, আইনজীবীরা চিৎকার করবেন, আর যারা চাকরি করছেন, যাদের চাকরি চলে যাওয়া নিয়ে আমিও খুবই উদ্বিগ্ন, যারা যোগ্য তাদের জন্য, তারা চুপ করে মেনে নিয়ে বসে থাকবেন, সেটা করলে কিন্তু চলবে না। আজ থেকে তাদেরও দাবি ওঠা জরুরি যে ইমিডিয়েটলি এই অযোগ্যদেরকে বের করো। আজকে যদি অযোগ্যদেরকে বের করে দেওয়া হতো তাহলে আমাদের আজকে এই পরিণতি হতো না। এই কথা কিন্তু বলতে হবে এবং সেটাকে জোরালো করতে হবে। এটা আমার বলার দর্শক, আমার আর কিছু বলার নেই। আমি সমব্যথী, যারা যোগ্য চাকরি প্রার্থী ছিলেন, চাকরি করছিলেন, তাদের এই চাকরি চলে যাওয়াতে খুব খারাপ, কারণ একটা চাকরি জোগাড় করা খুব খুব কষ্টের, খুব কষ্টের। যোগ্যদের চাকরি ফিরে আসুক, আইনি সবকিছুকে মান্যতা দিয়ে, এটা আমরা চাই। কিন্তু আমি বারবার যেটা বলতে চাই, ফিরে আসুক, কিন্তু সেটা পার্মানেন্ট সমাধান হয়ে ফিরে আসুক, স্টে নয়। স্টে মানে ওই অর্ডারের উপরে স্টে, ওটা কিন্তু পার্মানেন্ট সলিউশন নয়। আজকে স্টে আছে, কালকে আবার উঠে যাবে, এক বছর দু বছর পরে আবার উঠে যাবে, তখন কিন্তু আবারও সমস্যায় পড়বেন। সুতরাং আপনাদের তরফ থেকেও জোরালো আবেদন হওয়া উচিত, দরকার হলে আপনাদের তরফ থেকে কোর্টে আবেদন করা উচিত, অযোগ্যদেরকে আমাদের থেকে বের করতে হবে, বের করতে হবে, বের করতে হবে। তাহলে কিন্তু পার্মানেন্ট সলিউশন হবে, আর ওই চোরেদের রানীকে ঠিকভাবে শায়েস্তা করা যাবে। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।